আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজ কিন্তু রয়েছে Miyako ব্র্যান্ডের সর্ব লাস্ট যে কালেকশন, আপডেট মডেল কালেকশন, সেই ধরনের চুলার কালেকশনগুলো দেখাবো। এখানে কিন্তু রয়েছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল বার্নার আছে, ডাবল বার্নারের মধ্যে আছে। আর এই জন্য আমি আছি ডেমরা কুকারেজের, আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সর্ব লাস্ট যে Miyako কালেকশনটা সেটা দিয়ে শুরু করি নাকি?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যারা আসলে Miyako ইলেকট্রিক চুলা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ মান কালেকশনগুলো এবং লাস্ট যে এডিশনগুলো আসছে ওগুলো নিয়ে আসছি।
হুম হুম ওগুলা দেখবো এক এক করে দেখে দেন।
হোপফুলি আজকে আপনার ভিডিওটা দেখে মজা পাবেন, যাদের প্রয়োজন তারা প্রোডাক্ট নিতে পারবেন মন মতো।
আচ্ছা, এটা কি নতুনটা আসছে?
এটা হচ্ছে, এগুলো আসলে একেবারে নতুন চুলা Miyako, একটু বলে দিই, এখানে বক্সটা ফলো করেন।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার যে কোনো হাড়ি ইউজ করতে পারবেন, ইনফ্রারেড বলা হয়।
মানে এরকম ধরনের অ্যালুমিনিয়ামের হাঁড়ি বাংলার ঘর নেই যেখানে নেই, সব ধরনের ঘরে কিন্তু সকলের ঘরে আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
এগুলো দিয়ে কিন্তু এগুলোতে বসায় রান্না বান্না করতে পারবেন।
জি। এটা হচ্ছে একটু কার্ভ চুলা বলা হয়।
আচ্ছা, কাট করা। আচ্ছা আচ্ছা, একটু কার্ভ করা দেখেন, মানে এই ধরনের হাঁড়িগুলো বসানোর জন্য সুবিধা আছে।
এই কার্ভ সিস্টেম, এখানে আপনার যে ডিপ যে হাঁড়িগুলো অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে মডেল হয় দুইটা, আমরা সহজ একটা হচ্ছে আপনার ডাবল ফ্যান, একটা হচ্ছে সিঙ্গেল ফ্যান।
দুইটা
আমাদের আগের বিভিন্ন রিভিউ আছে ইন্ডিভিজুয়াল, তো একটু বলে দিই আপনার।
সিঙ্গেল ফ্যান।
এই চুলার অ্যাডভান্টেজ হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কার্ভ সিস্টেম, সকল হাঁড়ি ইউজ করতে পারবেন।
হুম
সাইডটি স্টিলে করা, নিচে দুটো ফ্যান দেওয়া আছে। আর আপনার এখানে আপনার কয়েলের যে ফাংশনটা আছে, কয়েলটা কমিয়ে বাড়িয়ে ইউজ করা যায়।
হুম আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এরকম ধরনের হাঁড়ি পাতিলে রান্না করতে গেলে, ভাত রান্না করতে গেলে বা ডাল রান্না করতে গেলে মোটামুটি একটা পানি পড়ে, তো এরকম চুলায় পড়লে কি সমস্যা হবে?
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ। চুলাতে ভাতের মার পড়বে, পানি পড়বে, ডাল পড়বে, এবং চুলা ইউজ করার পরে সাবান দিয়ে ওয়াশ করতে হবে, সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই পাতিলগুলো কিন্তু একটু ডিপ থাকে, ঠিক আছে, ডিপ থাকে, তো এখানে এই পজিশনে কি তাপটা লাগবে?
এগুলো 100% ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার 3 সার্কেল ইউজ করা যায়, হিটটা ম্যাক্সিমাম ইউজ করা যায়, মিডিয়াম ইউজ করা যায়, মিনিমাম ইউজ করা যায়।
মানে এরকম কয়েল আছে? হুম। মানে তার মানে হচ্ছে যে সুবিধা হচ্ছে যে ছোট এরকম ধরনের যে হাঁড়িগুলো থাকে, আমরা ভাত জাল দিই বা অল্প কিছু খাবার থাকলে সেটা পরের দিন আবার একটু গরম করে খাই, সেজন্য কিন্তু এই ধরনের ছোট রিংও করা আছে, যেটাতে এই লেভেলের হাঁড়ি পাতিল বসালো কিন্তু রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি,
তার থেকে বড় সাইজের যেটা আছে এটা বসিয়ে রান্না করবেন, এর চাইতে সর্ববড় যেটা আছে সেটা বসিয়ে রান্না করতে পারবেন, মানে
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হ্যাঁ, বলা হয় 3 সার্কেল প্লেট বলা হয়।
3 সার্কেল যেটাকে বলে,
ম্যাক্সিমাম, মিডিয়াম, মিনিমাম, যার যেরকম হাঁড়ি প্রয়োজন সবগুলো ইউজ করতে পারবেন, সব ধরনের ইউজ করতে পারবেন।
মানে সব ধরনের হাঁড়ি তো দেওয়া যাবে এটাতে। আচ্ছা
100% সেফ ফ্রি থাকবে, ইলেকট্রিসিটি সেফ থাকবে, 100% ওয়াটারপ্রুফ থাকবে।
আচ্ছা, ওয়াটার প্রুফ হবে।
হ্যাঁ 100%।
আচ্ছা, তো লোড কিরকম দিয়ে রান্না বান্না করা যাবে এগুলাতে?
আপনি এই চুলাগুলোতে আপনার সর্বোচ্চ দিতে পারবেন আপনার 20 কেজি লোড, সর্বোচ্চ 20 কেজি এই চুলাগুলোতে।
20 কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে। আচ্ছা
এগুলোতে হচ্ছে আপনার 18 কেজি বা 17.5 কেজি
আচ্ছা আচ্ছা, 18 থেকে 17.5 বা 18 কেজি ধরি আমরা।
এগুলোতে। হ্যাঁ, আবার এটা যেটা সেম ডাবলটা, এটা 20 কেজি প্লাস 20 কেজি, 20 প্লাস 20।
আচ্ছা, পাশাপাশি ডাবল বার্নারও আছে, যারা ডাবল বার্নার নিতে চান, ফ্যামিলিটা বড়, একটু দ্রুত রান্না বান্না করতে চান তাদের জন্য, ঠিক আছে।
জি,
তো এটা তো লোডের ব্যাপারটা আমরা কিন্তু বলে দিলাম। তো বিল কিরকম আসবে ভাইয়া এগুলোতে?
আমি একটু বলে দিই, এখানে একটু ফলো করেন ভাই, একটু ক্লিয়ার করে দিই।
হুম
70% fast cooking, 80% cost saving, 90% energy saving.
90% energy সেভিং।
হ্যাঁ, এবং উইথ ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা।
ওটা হচ্ছে অনেক লং টাইম ইউজ করার পর আপনার একটা এক্সট্রা সাশ্রয় হবে, সেটা হচ্ছে ইনভার্টারের জন্য, সেটা এখানে আছে।
আচ্ছা,
that means আমি একটু বলি, এই চুলাগুলোর বিল অনেক কম আসবে। চুলাটা ওয়াট থেকে 2200, কিন্তু আপনার ইউজ করতে পারবেন 200 থেকে শুরু করে 2200 ইউজ করতে পারবেন।
2200। আচ্ছা, দুইটা মডেলের মধ্যে আছে।
দুইটা মডেল, একটা হচ্ছে আপনার ডাবল ফ্যান বলা হয়, একটা সিঙ্গেল ফ্যান বলা হয়।
ফ্যান হচ্ছে ডাবল, একটা হচ্ছে সিঙ্গেল ফ্যান পিছনে। আচ্ছা দেখেন, মুখের কথা নয়, এই কোম্পানি থেকে লেখা আছে can use ডেক্সি পট, মানে এরকম ধরনের ডেক্সি পট গুলো কিন্তু ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনার যেটা ডাবল ফ্যান 22 K2, আর যেটা ডাবল ফ্যান, যেটা সিঙ্গেল ফ্যান হচ্ছে 22 S2, S2 single fan.
K2, এটা হলো ডাবল ফ্যান, যেটা S2 model. তো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা এখন প্রাইস গুলো জানবো।
আমি পাশাপাশি প্রাইসটা বলে দিই ভাই। এটা হচ্ছে আপনার যেটা আপনার ডাবল ফ্যান যেটা, এটা হচ্ছে 6700 টাকা রেগুলার প্রাইস, আজকে আমাদের অফার থাকবে অনলি 6200 টাকা।
অবশ্যই। 6200 টাকা,
আর যেটা সিঙ্গেল ফ্যান এটা হচ্ছে 6500 টাকা কোম্পানি প্রাইস, আজকে থাকবে অনলি 6000 টাকা বরাবর সমান।
6000 500 টাকা ডিসকাউন্ট
6200 double fan, 6000 single fan, দেন মিনিমাম করে দিলাম।
সিঙ্গেল ফ্যানেরটা। ওকে, আচ্ছা,
এরপর রাখছি যারা Miyako ইন্ডাকশন চাচ্ছেন, এগুলো আসলে আমি আজকে বলে দিই।
ইন্ডাকশন, মানে এই ধরনের চুলা যাচ্ছেন যারা,
হ্যাঁ, যেটা ইন্ডাকশন চাচ্ছেন, এই দেখেন এটা হচ্ছে নির্দিষ্ট হারের জন্য।
নির্দিষ্ট হারে এটা
Miyako দুইটা মডেল হয়, মার্বেল 04, 05। এই চুলাতে সেম আপনার সেভিং অপশনটা থাকবে, সাথে ইনভার্টার থাকবে, লং টাইম ইউজ করলে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এখানে থাকবে।
05, মানে ইনভার্টার অপশনটা আছে। আচ্ছা আচ্ছা, বিল সেভিং এর জন্য
হ্যাঁ, তবে এটা হচ্ছে আপনার ইন্ডাকশন নির্দিষ্ট হারে ইউজ করার জন্য,
নির্দিষ্ট হারে ইউজ করার জন্য, যেগুলোতে তলাতে ইন্ডাকশন বেস করা আছে, যদি একটু বুঝিয়ে দেই আপনাদেরকে, এরকম স্টিল।
এটা বেস করা থাকবে। সাপোজ আপনার এরকম স্টিল থাকবে, স্টিল ইউজ করতে পারবেন। তারপর যে হাঁড়িগুলোতে আপনার বেসমেন্ট থাকবে নিচে ইন্ডাকশনের ভিতরে, ওগুলো সব ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই হাঁড়িটা কোনটার সাথে আছে?
এটা এটার সাথে ফ্রি পাই, এই দুটো ইন্ডাকশন এটা ফ্রি আছে, এটার সাথে একটা ফ্রি আছে, এটার সাথে একটা ফ্রি আছে।
ও, এটার সাথে ফ্রি। ও, এটার সাথে আছে, ইন্ডাকশনের সাথে আছে, ইনফ্রারেডের সাথে।
হ্যাঁ, এটা হচ্ছে Miyako মার্বেল 0405, অনেক পপুলার একটা Miyako product.
আচ্ছা, 04 model হচ্ছে, এটা হচ্ছে ইন্ডাকশন
ইন্ডাকশন ইনভার্টার সহ 0405 দুটা মডেল।
05, আর এটা হচ্ছে, এটা ইন্ডাকশন, ওটা হচ্ছে ইনফ্রারেড।
না, এটা ধরুন induction 04 induction, 05 induction, দুইটা মডেল থাকবে, সাথে একটা করে কড়াই ফ্রি থাকবে।
induction, ইন্ডাকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রাইস কত এটা?
এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 5000 টাকা, আমাদের আজকে অফার প্রাইস থাকবে অনলি 4500 টাকা।
আচ্ছা, মাঝখানে আমরা জেনে নিব যে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে ভাইয়া Miyako ব্র্যান্ডের।
আপনার Miyako অল প্রোডাক্টস আপনার 1 বছর কয়েলের ওয়ারেন্টি পাবেন। 1 বছরের কয়েল জন্য যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে ঠিক করে দেবে, একবার টোটালি ফ্রি।
ও, এক বছরের। আচ্ছা আচ্ছা, আর যদি ঠিক না হয় নতুন।
ঠিক না হলে সেটা নতুন পাবেন।
ওকে, এক বছরের মধ্যে।
হ্যাঁ, এরপর আপনার এই সিস্টেমে যারা চাচ্ছেন আপনার ফ্ল্যাটের ভিতরে আপনার ইনফ্রারেড, মানে সিস্টেম চাচ্ছেন সমান কিন্তু সকল হার ইউজ করার জন্য তিনটা মডেল রাখছি।
আচ্ছা, ফ্ল্যাট ইনফ্রারেড মানে সকল হাড়ি ইউজ করার জন্য।
এটা হচ্ছে Miyako একটা একদম ফ্ল্যাট সিস্টেম, দেখেন আপনার এরকম ফ্ল্যাট, এটা ইনফ্রারেড, সকল হার ইউজ করতে পারবেন, সেভিং অপশন থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা পায়া সিস্টেম, দেখেন এটা পায়া সিস্টেম, এটা হচ্ছে ফুল টাচ সিস্টেম, এগুলো ফুল টাচ, আপনি সকল হার ইউজ করতে পারবেন।
জি,
এর একটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, যারা একটু কম বাজারে চাচ্ছেন তারা হ্যান্ডেলটা আমি এখন নিতে পারবেন সিঙ্গেল, এটাও সেম ইনফ্রারেড, সকল হার ইউজ করতে পারবেন, সেভিং থাকবে, প্লাস আপনার এটা তো সেভিং থাকবে, এটা তো সেভিং থাকবে, আর এটাতে সেভিং প্লাস ইনভার্টার থাকবে পায়া সহ সেটা।
হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেলটা নিতে পারেন সকল হাড়ি ইউজের জন্য। আর মেন কথা হচ্ছে এগুলো কিন্তু সব জায়গায় বসিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আপনি কিচেন থেকে শুরু করে আপনার ডাইনিং টেবিল শুরু করে আপনার খাটে বসে রান্না করতে পারবেন, সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো প্রাইস কত করে?
তো এটা আপনার এটা স্লিম যেটা দেখেন, এটা হচ্ছে 4700 টাকা আমাদের অফার প্রাইস থাকবে।
4700 টাকা,
5000 টাকা কোম্পানির অফার প্রাইস 4700 টাকা।
4700
আর যেটা আপনার ইনভার্টার সহ যেটা পায়ার সিস্টেম, এটা হচ্ছে 5000 টাকা কোম্পানি প্রাইস, আজকে অফার থাকবে আপনার 4500 টাকা।
হুম হুম 500 টাকা সব হাঁড়ির জন্য এগুলো।
আর যেটা হ্যান্ডেল সিস্টেম যারা নিবে একটু কম বাজেটের ভিতরে 4300 টাকা কোম্পানি রেট, অফার থাকবে অনলি 4000 টাকা।
4000 টাকা। এগুলো হচ্ছে সব হাঁড়ির জন্য, সকল হাঁড়ি, মাটির হাঁড়ি পর্যন্ত দিতে পারবেন, সোজা কথা যেটা।
এগুলো ইনফ্রারেড সকল হার ইউজ করতে পারবেন, গ্লাসটা সমান থাকবে, জি সমান, নিচে সমান লাগবে।
আচ্ছা, তারপরে রয়েছে ডাবল যে বার্নার আছে, ডাবল বার্নারের চুলা।
এরপরে যারা চাচ্ছেন, যাদের ফ্যামিলি বড়, রান্না বাড়া বেশি হয়, অনেক বেশি রান্না বাড়া প্রয়োজন বা দ্রুত কাজ করা প্রয়োজন, এই গেল একটা অপশন।
আচ্ছা,
আর আপনার যারা কমার্শিয়াল ইউজ করবেন তাদের জন্য এই অপশন করা হয়েছে। এটা আমি দুটো অপশন, একটা হচ্ছে আপনার infrared, double infrared, that means দুটোটাতে আপনার সকল হার ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডাবল বার্নারের, মানে এই মডেলটার মধ্যে হচ্ছে দুইটাই কিন্তু ইনফ্রারেড চুলা,
ডাবল ইনফ্রারেড দুটোটা সকল হার ইউজ করতে পারবেন।
সকল হাঁড়ি ইউজ করতে পারবেন।
আর এই একটা মডেল আছে দেখেন, এটা হচ্ছে আপনার একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড, মানে এখানে একটু ফলো সহজে বুঝাই দিই, বক্সটা ফলো করেন।
এটা হচ্ছে আরেকটা মডেল, মানে এক, হ্যাঁ হ্যাঁ
একটাতে নির্দিষ্ট হারি করার জন্য, অনেকে বাসায় ইন্ডাকশন চায়, অনেকে ইনফ্রারেড চায়, এটা দুটো একসাথে নেওয়ার জন্য, একটা ইন্ডাকশন নির্দিষ্ট হারি করার জন্য, একটা ইনফ্রারেড সকল হারি ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন ইনফ্রারেড চাই সকল হাঁড়ির জন্য, মানে
এটা ওয়াট থাকবে 2000 প্লাস 2000 ওয়াট থাকবে ম্যাক্সিমাম ওয়াট, আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
ম্যাক্সিমাম। হ্যাঁ,
100% ফুল টাচ সিস্টেম, সাথে ভলিউম আছে।
এখন দুইটা কি একসাথে চালানো যাবে না একটা বন্ধ রেখে আরেকটা চালাতে হবে?
হ্যাঁ, ইনস্ট্যান্ট চাইলে আপনি দুটো একসাথে চালাতে পারবেন, আবার চাইলে হ্যাঁ সেম এক্স্যাক্টলি রাইট বলছেন, চাইলে আপনি সিঙ্গেলটা ইউজ করতে পারবেন, সিঙ্গেল সুইচ, আবার এটা সিঙ্গেল ইউজ করতে পারবেন, আবার যখন চাইবেন বেশি রান্না প্রয়োজন দুটো একসাথে রান্না করতে পারবেন।
গ্যাসের চুলার মতো। ওকে ওকে ডান।
এই হচ্ছে সিস্টেমটা, যেটা স্যার একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড, এটা মডেলটা ফলো করেন TC 230 IDIF, এটা প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনার 9000 টাকা কোম্পানি প্রাইস, আজকে আমাদের অফার থাকবে অনলি 8500 টাকা।
আচ্ছা, ইনফ্রারেড, এটার প্রাইস আচ্ছা 8500 টাকা এটা।
আপনি 8500 টাকা, হ্যাঁ সেম এক বছর, আপনি 8500 ভিতরে একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড সেপারেট সিস্টেম পাবেন।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম, এক বছর করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ইন্ডাকশন, infrared, শুধু ইনফ্রারেড এটা
আর যেটা দুইটা ইন্ডাকশন, এটা সেম 4000 ওয়াট, এটা মডেল হচ্ছে 220 IF double infrared. আপনার এখানে হচ্ছে আপনার কি সেম 2000 ওয়াট থাকবে, 2000 ওয়াট থাকবে, চাইলে সিঙ্গেল ইউজ করতে পারবেন, একসাথে ইউজ করতে পারেন।
4000 ওয়াট।
আর সবচেয়ে বড় সমস্যা আপনার এই চুলার মধ্যে আপনার ইনভার্টার থাকবে, এটা হচ্ছে রেগুলার প্রাইস 8000 টাকা, আমাদের আজকে সরি এটার প্রাইস 8500 কোম্পানি প্রাইস, আজকে প্রাইস থাকবে অফার 8000 টাকা, 8000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, 8000। আচ্ছা কম, 8000 অফার প্রাইসে 8000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধু, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো অনলাইনে কিভাবে অর্ডার করবে চুলাগুলো?
আমাদের হচ্ছে আপনার আমাদের Dhaka New Market City Complex আমাদের শোরুমে এখানে চাইলে এসে ভিজিট করে নিতে পারবেন। আর যারা বাসায় বসে পেতে চান, হ্যাঁ যারা বাসায় বসে পেতে চান ঢাকার ভিতরে হলে আপনার জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট এখানে টাকা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, বিশ্বাস বিল্ডার্সের শপ নং হচ্ছে 113 নম্বর গ্রাউন্ড ফ্লোর।
আর ঢাকার বাইরে প্লাস যারা প্রবাসী কাস্টমার তাদের জন্য সিস্টেম আমাদের এই অর্ডার কনফার্ম করার জন্য প্রতি এগুলোর জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডাবল 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
বাকিটাকে আমরা কন্ডিশন বেসিসে আপনার সুইটেবল করে সেটা হোম ডেলিভারি হোক বা কুরিয়ার হোক ওইখানে পাঠিয়ে দেবো, প্রোডাক্ট বুঝে পেয়ে বাকিটা ওখানে পেড করে দিবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য থাকবে।
আচ্ছা, ঠিক আছে। যারা সরাসরি আসবেন অবশ্যই ঢাকা নিউ মার্কেট বড় একটা ভবন আছে 16 তলা, সেখানে গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিল ভাইদের লোকদের প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া বোঝার জন্য। তো এভাবে অর্ডারটি করলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই।